বাংলা নাটকের মান ভিউয়ের পেছনে হারিয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন বাংলা নাটক মানেই ছিল শক্তিশালী গল্প, জীবন্ত চরিত্র আর বাস্তবধর্মী সংলাপ। কিন্তু এখন ভিউ, ট্রেন্ড আর ভাইরাল সংলাপই বাংলা নাটকের মান নির্ধারণ করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা নাটকের সোনালী অতীত, বর্তমান ট্রেন্ড ও সমস্যাগুলো, বাংলা নাটকের মান নিয়ে নির্মাতা ও অভিনেতাদের অবস্থান, ভিউ বনাম গুণগত মান কি গুরুত্বপূর্ণ, দর্শক হিসাবে আমাদের করণীয় কি, কিভাবে নির্মাতারা ভালো নাটক তৈরি করতে পারেন, দর্শকরা কেন ভালো মানের নাটক এড়িয়ে যাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনায় আপনার মতামত অনেক গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল যখন বাংলা নাটকের প্রধান আকর্ষণ ছিল শক্তিশালী স্ক্রিপ্ট ও বাস্তবধর্মী চরিত্র। এই নাটকগুলো ছিল আমাদের জীবনের প্রতিচ্ছবি। নাটকে সমাজের বাস্তব চিত্র তুলে ধরা হতো, যেখানে প্রেম, পারিবারিক টানাপোড়েন, রাজনৈতিক পরিস্থিতি সবকিছুই নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হতো। সেই সময়কার নাটকের বৈশিষ্ট্য ছিল গভীর ও জীবন ঘনিষ্ঠ গল্প, বাস্তবধর্মী চরিত্র ও সংলাপ, নির্মাণ শৈলীতে নিখুঁত পরিকল্পনা। প্রশ্ন দর্শকদের জন্য, আপনার পছন্দের পুরনো নাটক কোনটি? কমেন্টে লিখে জানান। কিন্তু এখন ভিউ আর ট্রেন্ডই যেন নাটকের মান নির্ধারণ করছে। ইউটিউবে মিলিয়ন ভিউ তোলা নাটকগুলোর বেশিরভাগই হয় টিকটকের স্টাইলের রোমান্স, নয়তো ভাইরাল সংলাপে ভরপুর। এখনকার নাটকের অনেকগুলো ইউটিউব অ্যালগোরিদম ও স্পন্সরশিপের কারণে বানানো হচ্ছে, যেখানে মানের চেয়ে ভিউ গুরুত্বপূর্ণ। কম সময়ের মধ্যে বেশি ভিউ তোলার প্রতিযোগিতায় গল্প, অভিনয় ও নির্মাণ শৈলীর মান কমে যাচ্ছে। বর্তমান নাটকের সাধারণ প্রবণতা: একই ধরনের প্রেমের গল্পের পুনরাবৃত্তি, কৃত্রিম সংলাপ ও অভিনয়, টিকটক বা ভাইরাল কন্টেন্টের মতো নাটকের স্টাইল, নির্মাতাদের দ্রুত কাজ শেষ করার প্রবণতা। দর্শকদের প্রশ্ন, আপনার মতে কোন সাম্প্রতিক নাটকগুলো মানসম্মত হয়েছে? ভালো গল্প থাকা সত্ত্বেও অনেক নাটক ভিউ পায় না কেন? কারণ দর্শকরা সহজে ভাইরাল কন্টেন্টের দিকে ঝুঁকে পড়ছে। কম সময়ের বিনোদন, টিকটক প্রভাবিত সংলাপ এবং ক্লিশে দৃশ্য দর্শকদের দ্রুত আকর্ষণ করে। দর্শকদের মনোযোগ হারানোর কারণ: ধৈর্য কমে যাওয়া ও দ্রুত বিনোদন খোঁজা, সোশ্যাল মিডিয়া ভাইরাল ট্রেন্ডের প্রভাব, মানসম্মত নাটকের প্রচারণা ঘাটতি। প্রশ্ন দর্শকদের জন্য, আপনি কি ভালো মানের নাটককে গুরুত্ব দেন, নাকি শুধু ট্রেন্ডিং কন্টেন্টই দেখেন? নির্মাতাদেরকেও ভাবতে হবে, তারা কি শুধু ভিউর পেছনে ছুটবেন নাকি মানসম্মত গল্প বলার দিকে মনোযোগ দেবেন? আমি মনে করি নির্মাতাদের করণীয় নতুন এবং সৃষ্টিশীল গল্পের উপর গুরুত্ব দেওয়া, বাস্তবধর্মী চরিত্র ও সংলাপ অন্তর্ভুক্ত করা, দীর্ঘস্থায়ী প্রভাব ফেলার মতো গল্প বলা, সামাজিক বার্তা বহনকারী নাটক তৈরি করা। ভিউ পাওয়ার জন্য মান কমানো সহজ, কিন্তু দর্শকদের মনে জায়গা করে নেওয়া অনেক কঠিন। সেই চ্যালেঞ্জটাই আপনাকে নিতে হবে। দর্শকদের কাছে প্রশ্ন, আপনি নির্মাতাদের কাছ থেকে কেমন নাটক দেখতে চান?
আমাদের সবার প্রশ্ন করা দরকার, আমরা কি শুধুই ভাইরাল সংলাপ এবং ট্রেন্ডিং নাটকের জন্য অপেক্ষা করব, নাকি মানসম্মত নাটক চাইব? একজন অডিয়েন্স হিসাবে আমাদের করণীয় হতে পারে সস্তা ট্রেন্ডের নাটকের চেয়ে ভালো গল্পকে গুরুত্ব দেওয়া। নির্মাতাদের জানান যে ভালো গল্প আমরা পছন্দ করি। ভিউর পেছনে না ছুটে নাটকের গুণগত মান নিয়ে আলোচনা করুন। বাংলা নাটকের মান নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। নতুন কন্টেন্টে আবারও দেখা হবে।